আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছে যে আত্মীয়তা ছিন্নকারী আসলে জান্নাতে প্রবেশ করবে না। আত্মীয়তার মধ্যে সব থেকে বেশি ঘনিষ্ঠ বোঝানো হয় যে ভাই বোনের সম্পর্ক। এজন্য বলা হয় যে ভাই বোনের সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক কিংবা বোনের সাথে বোনের সম্পর্কটা হতে হবে পৃথিবীর সব থেকে মসৃণ একটা সম্পর্ক। এই সম্পর্কে কখনোই যেন চির না ধরে, কারণ ছোটবেলায় একই প্লেটে ভাই বোন আসলে খাওয়া দাওয়া করে, একই সাথে খেলাধুলা করে, একই মায়ের গর্ভ থেকে তারা বেরিয়ে আসে। তাদের মধ্যে যখন ফাটল ধরে তখন আসলে আল্লাহ তাআলা এই বিষয়টাকে সহ্য করেন না। এজন্য আপনার সাথে আপনার পরিবারের মানুষের, আপনার ভাইয়ের বোনের যত বড় সমস্যাই হোক, সেটাকে আপনাকে সমাধান করতেই হবে। এটি রসুল সাল্লাহ আলাই সাল্লামের নির্দেশ। আপনি ভাইয়ের সাথে অভিমান করে 10 বছর কথা না বলাটাকে আসলে আপনার স্মার্টনেস বলা হবে না, এটা হবে আপনার গোয়ার তুমি। এই গোয়ার তুমি ভেঙে আপনাকে আসলে আসতে হবে আদর্শের পথে, যেই পথ রসুল সাল্লাহ আলাই সাল্লাম দেখিয়ে গেছেন।